বাচ্চা থেকে বুড়ো কার না পটেটো চিপস খেতে ভালো লাগে বলুন? প্রত্যেকেই আমরা কিন্তু ভীষণভাবে পটেটো চিপস খেতে পছন্দ করি। বাজার থেকেই আমরা চিপস কিনে খাই, আর যখন বাজার থেকে চিপস কিনে নিয়ে আসে তখন প্যাকেটে খুব অল্প পরিমাণে পটেটো চিপস থাকে, সেটাতে কিন্তু আমাদের মন ভরে না। আর যদি বাড়িতেই বসে একদম বাজারের মতো পটেটো চিপস বানানো যায় তাহলে মন ভরে কিন্তু খাওয়া যায়। তাহলে কেমন হয় বলুন? তার জন্য কিন্তু সম্পূর্ণ রেসিপি জুড়ে আপনারা থাকুন, তাহলেই জানতে পারবেন বাজারের মতোই পটেটো চিপস হবে কিভাবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত জানাই নতুন এক রেসিপির সাথে। সবার প্রথমে পটেটো চিপস বানানোর জন্য আমি আলু নিয়ে নিয়েছি। আর আলুটা কিভাবে নিয়েছি আপনারা দেখুন, খুব বড় বড় সাইজের এবং যে আলুগুলো একটু ওভেল স্টাইলে হয় সেই আলুগুলো নেবেন আপনারা। গোল গোল সাইজে যে আলুগুলোর থেকে এই ওভেল স্টাইলের আলুগুলো কিন্তু পটেটো চিপস খেতে ভীষণ ভালোও লাগে আর দেখতেও ভীষণ ভালো লাগে। আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। আরও একটা থালার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি আর গ্রেডারের সাহায্যে আলুটাকে আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই আলুটা আপনারা ধরবেন, তাহলে পটেটো চিপসটা ঠিক বড় বড় সাইজের হবে, ছোট ছোট হবে না, আর দেখতেও ভালো লাগবে ভীষণ। আলুটাকে একটু হাত দিয়ে প্রেসার করবেন ভালো করে, যাতে একদম গোটা গোটা আলু কাটা হয়ে বেরিয়ে যায়। ঠিক দেখুন আমি যেভাবে কেটে দেখাচ্ছি ঠিক এভাবেই কিন্তু একটা একটা আলু স্লাইস খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তারপর পরিষ্কার করে এটাকে ধুয়ে নিতে হবে। যখন দেখবেন আলু থেকে একদম পরিষ্কার জল বেরিয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো করে আলুটাকে ধুয়ে নেবেন। সমস্ত আলুগুলোকে দেখুন এইভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি সমস্ত আলুগুলোকে জল থেকে তুলে চালার মধ্যে ভালো করে বিছিয়ে নিচ্ছি, জলটা যাতে ভালোভাবে শুকিয়ে যায়। আপনাদের কাছে যদি এভাবে চালা না থাকে সেক্ষেত্রে আপনারা পরিষ্কার টাওয়াল কিংবা সুতোর কাপড়ের উপর বিছিয়ে নিতে পারেন। আধ ঘন্টার মধ্যেই ভালোভাবে জলটা শুকিয়ে যাবে। আপনারা চাইলে ফ্যানের তলাতেও দিয়ে দিতে পারেন। আধ ঘন্টা পরে আমি নিয়ে চলে এসেছি, জলটা সুন্দরভাবে ঝরে গিয়েছে। কিন্তু চিপসগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। এবার দেখুন চেক করে নিচ্ছি তেলটা কতটা পরিমাণ হিট লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে না, একটু পরেই উঠেছে, তার মানে তেলের হিটটা ঠিক আছে। এবার গ্যাসের ফ্লেম একদম সীমিত করে তারপর চিপসগুলোকে ভেজে নিতে হবে। মাঝে মাঝেই একটা হাতার সাহায্যে এই চিপসগুলোকে ঠিক এইভাবে আপনারা উল্টিয়ে নেবেন। যতক্ষণে চিপসটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এর মশলা একটা করে নিচ্ছি। মশলা করার জন্য একটা শুকনো মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি।
তাতে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা আমি 1 চামচ দিচ্ছি। ওই চামচেরই মাপ করে 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা। টক আর নুন এটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো চিনি। আর দিয়ে দিচ্ছি দেখুন সাইট্রিক অ্যাসিড, যেটা আমরা ছানা কাটাতে ব্যবহার করি, সেটা দিয়ে দিলাম অল্প পরিমাণে ছোটো চামচের হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো ভরে 1 চামচ দিয়ে দিচ্ছি। আর ঝাল লঙ্কার গুঁড়োও দিচ্ছি আমি হাফ চামচ মতো, এটা ঝালকে ব্যালেন্স করবে এর জন্য। ততক্ষণে চিপস ভাজাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চিপসটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে আপনারা উঠিয়ে নেবেন না, তাহলে কিন্তু আবার ঠান্ডা হওয়ার পরে এটা নেতিয়ে যাবে। এখানেই অনেকেই ভুল করে ফেলেন যে ভাজা হয়েছে ভেবেই উঠিয়ে নেন। একদম লাল লাল করে ভাজা হবে আর ওপরে একটা ফেনা সৃষ্টি হয়, সেটা কিন্তু একদম চলে যাবে, তখন ভাববেন চিপসটা ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন এখনও বাকি আছে, আমি দেখিয়ে দেব যখন ভাজাটা কমপ্লিট হবে তখন আপনাদের দেখিয়ে দেব, তখনই আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। এবার চিপসের কালারটা দেখে আপনারা আশা করি বুঝতেই পেরেছেন চিপসটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। যখন আমি ছান্তার সাহায্যে এটা উঠিয়ে নেব তখন কিন্তু তেলটা একদম ঝরে যাবে। নামিয়ে নেওয়ার পরে দেখবেন তেল লেগে নেই চিপসের উপর, তখন ভাববেন যে চিপসটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা থালার উপরে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছিলাম। টিস্যু পেপার বিছিয়ে দেওয়ার কারণ হলো যেইটুকু সামান্য তেল লেগে থাকে টিস্যু পেপার সেটা শুষে নেবে, তখন কিন্তু অতিরিক্ত তেলটা আমাদের আর খাওয়া হবে না। সমস্ত আলুগুলোকে ঠিক একই পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। সমস্ত চিপসগুলোকে ভেজে নিয়ে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে চিপস হয়েছে। হাত দিয়ে ভেঙেছি, দেখুন হাতে কিন্তু তেল লেগে নেই। এবার আমি এটাকে একটা কাঁচের বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। চিপসে দেওয়ার জন্য যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা 2 চামচ আমি দিয়ে দিচ্ছি এর উপর। দিয়ে তারপর আমি হালকা করে টস করে নিচ্ছি। হালকা করেই টস করে নিতে হবে যাতে চিপসগুলো না ভেঙে যায়। কয়েক পিস আলু দিয়ে খুব সহজেই আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে পটেটো চিপস বানিয়ে নিতে পারবেন। খুব সহজ বানানো, একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকেই ভালো লাগবে। একবার বানিয়ে খাওয়ার পরে আপনারাও কিন্তু বাজার থেকে চিপস কিনে নিয়ে এসে খাওয়ার কথা ভুলে যাবেন। এই পর্যন্ত যদি আমার চিপস বানানোর পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে একটু, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে প্লিজ ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো বন্ধু দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও বানালে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ততক্ষণে ভালো থাকবেন, টাটা।